হয়তোবা কোনো কারণে উনি বাসা থেকে বের হয়েছে আর বাসা চিনতে পারে নাই, এরপরের থেকে উনি নিখোঁজ হয়।
তো এতদিন মনে করছিলাম যে মানুষটাকে হয়তো আর খুঁজে পাবো না।
একজন মানুষ কখনো আসলে পরিবারহীন কিংবা রাস্তায় পড়ে থাকতে পারে না। প্রিয় দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আপনারা জানেন, ঘরে ফেরা নামে আমরা যে ধারাবাহিক পর্বটি করি, এর উদ্দেশ্য হচ্ছে আপন মানুষগুলো ফিরে যাক নিজ পরিবারে, আপন গৃহে। তারই ধারাবাহিকতায় আজও আমরা একটি গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার পাশে যে বৃদ্ধ বাবাকে দেখতে পাচ্ছেন, তিনি আজ থেকে 4-5 মাস আগে পরিবার থেকে হারিয়েছেন এবং তিনি বাক প্রতিবন্ধী এবং শ্রবণ প্রতিবন্ধী। ফলে আসলে উনি যে হারিয়েছেন, আমি যতটুকু জানতে পেরেছি তিনি অসুস্থ, ফলে তিনি হারিয়েছেন আর বাসায় ফিরতে পারেননি। অবশেষে পুলিশের সহযোগিতায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের এই আশ্রমে এসে ওনার ঠাঁই হয় গত 2 দিন আগে। আজকে আমরা মূলত আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়া হচ্ছে ওনার ভাতিজা এবং ওনার দুইটা ভাগ্নি এসছে। এরকম প্রতিদিনই কিন্তু আমরা নতুন নতুন গল্প পাই, নতুন নতুন অসহায় মানুষের সন্ধান পাই, খুঁজে পাই, যারা কিনা পরিবার হারা হয়েছে। আবার অনেককে আমরা দেখতে পাই যে পরিবার বঞ্চিত হয়েছে, যদিও তিনি পরিবার থেকে হারিয়েছেন, বঞ্চিত হননি। আজকে আমরা আসলে এই মানুষটি কিভাবে হারিয়েছেন এবং কিভাবে আজকে এখানে এসেছেন একটু বিস্তারিত জানবো এবং সবশেষেই আমরা আসলে আমাদের যে উদ্দেশ্য সেটি হচ্ছে এই আপন মানুষগুলো, এই অসহায় বৃদ্ধ মানুষগুলো, এই আমাদের যে সমাজ থেকে হারিয়ে যাওয়া শিশুগুলো যাতে করে খুব যত্নে এবং আপন ঠিকানায় বেড়ে উঠতে পারে স্বজনদের কাছে, আত্মীয়দের কাছে, সেটি হচ্ছে আমাদের প্রত্যাশা। এই ভাইয়া হচ্ছে এই বৃদ্ধ বাবার ভাতিজা, তো ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আচ্ছা ভাইয়া, মানে উনি কিভাবে হারিয়েছিল?
আসসালামু আলাইকুম। আসলে উনি জন্ম থেকেই শ্রবণ এবং বাক প্রতিবন্ধী, তো যার কারণে সবসময় ওনাকে আমরা দেখাশোনা করে রাখতাম। গত ফেব্রুয়ারি মাসে উনি রাস্তা পার হওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তারপর ওনাকে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে এসে চিকিৎসা করি, কিন্তু সেখানে উনি মস্তিষ্কে খুব ভালো একটা আঘাত পায়। তারপর থেকেই উনি একটু অ্যাবনর্মাল, যার কারণে উনি ওনার বাসা, ওনার এলাকা খুঁজে পায় না। তো হয়তোবা কোনো কারণে উনি বাসা থেকে বের হয়েছে আর বাসা চিনতে পারে নাই, এরপরের থেকে উনি নিখোঁজ হয়। আমরা অনেক খোঁজাখুঁজির পরে ওনার কোনো সন্ধান পাইনি। এরপর আমরা স্থানীয়ভাবে ওনাকে সাথে যোগাযোগ করছি। এর আগেও একবার এরকম হয়েছিল, উনি নিজে থেকেই বাসায় চলে গেছে, কিন্তু এবার যাওয়ার পরে দীর্ঘ সময় আমরা খোঁজাখুঁজি করতেছিলাম।
ওনার পরিবারে কে কে আছেন? ওনার ছেলে মেয়ে,
ওনার পরিবারে ওনার ওয়াইফ, উনিও শ্রবণ এবং বাক প্রতিবন্ধী। ওনার দুটা ছোট ছোট বাচ্চা আছে, একজন মাদ্রাসায় লেখাপড়া করে ছোট্ট বাচ্চা, আরেকটা মেয়ে আছে ছোট, বাসায় থাকে। মানে খোঁজ খবর নেওয়ার মতো, দেখাশোনা করার মতো আর কেউ নেই।
গ্রামের ওনাদের ঠিকানাটা?
নারায়ণগঞ্জ ওনার বাসা। এমনি ওনার আমাদের পুরো ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড হইতেছে ওনারা যদিও নোয়াখালীর, কিন্তু ওইখানে কেউ থাকে না, আদিনিবাস, কিন্তু ওইখানে কেউ থাকে না। জন্মের পর থেকে নারায়ণগঞ্জেই বসবাস ওনাদের।
তো এই যে এতদিন পর, মানে একটা সময়ের পর যখন আজকে খুঁজে পেলেন, কেমন লাগছে?
অবশ্যই মানে এটা একটা স্বস্তিদায়ক, খুব ভালো লাগার মতো একটা অনুভূতি। কারণ আমার কাছে ওনার মানে মানে দামটুকু আমার চাচা হিসেবে, কিন্তু ওনার ফ্যামিলি যারা আছে, যদিও তারা খুব শ্রবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, কিন্তু ওনাদের কাছে একটা আবেগ আছে ওনার। হ্যাঁ, আমি শোনার পরে অফিস শেষ না করে এখানে চলে আসছি। আমার বোনেরা আছে, ওনার ভাগ্নি, ওরা বাসা থেকে চলে আসছে, যেহেতু অন্য কেউ নাই দেখাশোনা করার মতো। হ্যাঁ, যদিও একটা মানুষ তো প্রাণীকে অনেক ভালোবাসে, আর সে তো আমাদের পরিবারের আত্মীয় স্বজন, সুতরাং অবশ্যই একটা ভালো লাগা কাজ করতেছে ভিতরে।
দীর্ঘ প্রায় ৪-৫ মাস পর আমি আমার মামাকে খুঁজে পেয়েছি। মানে কালকে রাত্রে যখন আমরা লাইভটা দেখতে পেরেছি তখনই সাথে সাথে আমার ভাইকে জানাই। তো ভাইয়া সকালবেলা উঠা ফোন দিছে, তারপর আমরা এখানে কথা বলে চলে আসছি। আইসা তো ওনাকে খুঁজে পেলাম, ভালোই লাগছে। তো এতদিন মনে করছিলাম যে মানুষটাকে হয়তো আর খুঁজে পাবো না, না আসলে এই child and old age care মানে খুব ভালো একটা কাজ করছে। মানে মন থেকে একটা দোয়া আসতেছে যে তাদের কারণে আমি আমার নিজের মামারে খুঁজে পেয়েছি। এটা আমার কাছে অনেক কিছু। তো মানে এই যে সামাজিক যে শেয়ার জিনিসটা, এই জিনিসটা জারি থাকলে ভালো, কারণ আমিও এর মাধ্যমে আমার মামাকে খুঁজে পেয়েছি। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের কারণে মানে কি বলবো <chuckles> আবেগ।
আসসালামু আলাইকুম। তো আপনাদের সবার মাধ্যমে আমি আমার মামাকে খুঁজে পেয়েছি, এটা আসলে অনেক আনন্দের একটা বিষয়। তো আমি এখন একটা কথাই বলবো, যাদের বাসায় এরকম বয়স্ক বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, তারা একটু সাবধানে থাকবেন, তাদের প্রতি একটু দৃষ্টি রাখবেন আলাদাভাবে। কারণ আসলে এই বয়সে এসে যদি তাদের পাশে আমরা না থাকি, তারা যদি হারিয়ে যায়, তারাও খুব কষ্টে থাকে, আমরাও অনেক কষ্টে থাকি। এতদিন যে কি পরিমাণ একটা টেনশন বা কষ্টে আমরা ছিলাম সেটা আমরাই জানি। এখন তাকে কাছে পেয়ে আমাদের আসলে অনেক আনন্দ লাগছে, যা আসলে বলেও বোঝানো অসম্ভব। তো আমরা আসলে অনেক খুশি, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
একজন মানুষ কখনো আসলে পরিবারহীন কিংবা রাস্তায় পড়ে থাকতে পারে না। আমরা সব সময় বলার চেষ্টা করি, মানুষ থাকবে ঘরে, ভালোবাসায়, স্বজনদের কাছে।
তারই ধারাবাহিকতায় আজকের ঘরে ফেরার এই পর্বে আমরা এই আঙ্কেলকে তার পরিবারের কাছে ফিরে দিতে পেরেছি। এটি আসলে সত্যি আনন্দের। আজকে ওনাদের যখন ওনাদের স্বজনকে খুঁজে পেয়েছে, ওনাদের মধ্যে যেই আবেগ অনুভূতি তৈরি হয়েছে, এটি আসলে এক মানবিকতার কথা বলে। ওনার সন্তান, দুটি সন্তান ছোট ছোট, ফলে ওনাদের হয়তো এই সময় পাশে থাকার সুযোগ হয়নি, কিন্তু ওনার এই ভাতিজা কিংবা ভাগ্নিরা যখন খুব আপন ভেবে ছুটে এসেছে, এটি আসলে সত্যি আমরা যার কথা বলছিলাম, সত্যি আমরা যে ভালোবাসার কথা বলছিলাম, সেটি আজকেও প্রতিমান হয়েছে। কারণ তিনি বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, ওনার স্ত্রীও একই অবস্থা, ফলে কিন্তু একই রকমভাবে উনি হোমলেস, হেল্পলেস বলা চলে। তো আসলে যে ভালোবাসার কথাটুকু বলছিলাম, আজকে তারই আরেকটি প্রমাণ পেয়েছি। আমি বিশ্বাস করি তিনি ভালো থাকবেন। আর এমনটি করে যাতে আমরা যার যার জায়গা থেকে একজন সামাজিক জীব হিসাবে, একজন মানবিক মানুষ হিসাবে বিশ্বাস করি যে আর একটি মানুষও পরিবারহীন হয়ে রাস্তায় পড়ে থাকবে না কিংবা অবহেলায় অযত্নে থাকবে না। এমনি এক প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এবং বিশ্বাস করি তিনি তার বাকি জীবন ভালো থাকবেন, স্বজনদের ভালোবাসায় থাকবেন। আল্লাহ হাফেজ।